Good morning সবাইকে, বঙ্কিমস ড্রিম ওয়ার্ল্ড চ্যানেলে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির, ইনফরমেশন ভিডিও অবশ্যই। লাস্ট ভিডিওতে দেখেছি ভালোই রেসপন্স এসছে, আপনারা দেখেছেন অনেকেই যে ক্লাস ফাইভ, সিক্স এবং ক্লাস ইলেভেনের অ্যাডমিশান সম্পর্কিত আলোচনা করেছি। আজকের আবারও আমি মিশনের সামনে আছি, রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের সামনে। নতুন একটা ইনফরমেশন, সেটা হচ্ছে যেটা বিগত কয়েক বছর হয়নি সেটা এবছর হচ্ছে। কিছু ভ্যাকান্সি ক্লাস সেভেনে ওপেন হয়েছে, অর্থাৎ ক্লাস সেভেনের অ্যাডমিশান টেস্টের বিষয়ে কিছু বলবো। এবছর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ক্লাস সেভেনে অ্যাডমিশান হচ্ছে, তবে সিট সংখ্যা খুবই লিমিটেড। নোটিফিকেশান বেরিয়ে গেছে, সাতাশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আর ডিসেম্বরের এক তারিখে ক্লাস ফাইভের যে অ্যাডমিশান সেটা হয়েছে। কিছুদিন পরে ক্লাস সিক্সের অ্যাডমিশান হবে, তার কিছুদিন পর ক্লাস সেভেনের অ্যাডমিশানটা হবে। তো যারা ভিডিওটা দেখছেন বা যারা খবরটা পেয়েছেন তারা ফর্ম ফিল আপ করে দিন। লাস্ট ডেট হচ্ছে সতেরোই ডিসেম্বর ফর্ম ফিল আপ করার। আমি নোটিফিকেশানটা শেয়ার করছি, আপনারা দেখে নেবেন। আমি জাস্ট এখন নোটিফিকেশানটা শেয়ার করছি, আসুন আমার সাথে। এই যে বিদ্যালয়ের নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে এখানে এই যে লেখা আছে, Circular for admission class seven only for boys, class medium eligibility seven six আর সেভেনের বাচ্চারা দিতে পারে। Age between eleven years eight months and thirteen years four fourth months. Marks for general category বিভিন্ন marks seventy five percent Bangla, ইংলিশে এইটি পার্সেন্ট, ম্যাথস এরকম পার্সেন্টেজ দেওয়া আছে। এসটি এসসি ওবিসিদের জন্য ছাড় হয়েছে। অ্যাপ্লিকেশান ফর্ম যেটা পাওয়া যাবে একই সেম ওয়েবসাইট, অফলাইনে কিচ্ছু হবে না, সব অনলাইনে। R K M V Narendrapur dot ORG. Documents কীভাবে ফিল আপ করতে হবে। অ্যাডমিশন টেস্ট তেইশে ডিসেম্বর, হ্যাঁ সেন্টার হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনেই হবে। ক্লাস সেভেনের এক্সাম তেইশে ডিসেম্বর হবে, দুপুর একটা তিরিশ থেকে তিনটে তিরিশের মধ্যে। ওকে, নিচে এই যে আগেই দেখিয়েছি এগুলো ক্লাস সিক্সের, এটা ক্লাস সিক্সের নোটিফিকেশান, এটা ক্লাস ফাইভের নোটিফিকেশান। ওকে, তো যাদের দরকার ক্লাস সেভেনে পরীক্ষা দেবে তারা এটা ফলো করতে পারে। এখানে তিনটে পেপার আছে, বাংলা তিরিশ, ম্যাথামেটিক্স তিরিশ, ম্যাথামেটিক্স চল্লিশ, ইংলিশ তিরিশ, ডিউরেশন টু আওয়ার্স। এখানে কিন্তু ক্লাস সেভেনের জন্য কিন্তু কোনো এ পরীক্ষা নেই, আইসি বা জিকে নেই, এগুলো ফাইভের আছে। আচ্ছা, last date of submission application সতেরোই ডিসেম্বর। অ্যাপ্লিকেশান ফিস বারোশো পঞ্চাশ। অ্যাডমিট কার্ড কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে ডাউনলোড করতে পারবে। টু ফেজ হবে, একবার রিটেন টেস্ট, একবার ইন্টারভিউ টেস্ট হবে। এই ছিল ক্লাস সেভেনের ইন্টারভিউ নোটিফিকেশান।